দুজনা তো চলবে জীবন, কোনো ব্যাপার নাই। কিন্তু পরে মুলবি সাহেবের সাথে কলেজ পড়া মেয়ের বিয়ে হয়ে গেছে। মুলবি সাহেব টুপি টাপা দিয়ে দাড়ি ছেড়ে একবার পাঁচ ওয়াক্ত নামাজি, আর কলেজ পড়া বেটি ছেলে ও বার হয়েছে তো ইংরেজি ফ্যাশনওয়ালি, একবারে এখান থেকে ছোট কাপড় শর্ট কাপড় পিঁধেছে আর বড় বড় একবারে अंग्रेजी स्टाइल মে চলে হাই হিল কে স্যান্ডেল বা, এই চাপ্পল দিয়েছে নাগা দিকে এরকম আর পিছে দিকে এরকম এরকম করে। একদিন রেল একটা জালসাতে এসছি, তা রেল মধ্যখানে রেল লাইন আছে, গ্রামটার মাঝামাঝিতে একটা রেল লাইন আছে। তো দেখছি আমি বক্তা যা ওখানে বিকেল একটু সেঁকালি চলে গেছি, তো বিকেলবেলা ওখানে রেল লাইনে এসেছি যে একটু ঘুরে আসি। তো দেখছি একটা মেয়েকে এই যে চপ্পল হ্যাঁ উঁচি হিল কি, লোকের দিকে এরকম আর গোল্লার দিকে এরকম, চপ্পল হ্যাঁ উঁচি হিল কি আর উঁটনি সি চাল, ऊँटनी ऊँटेর মতন করে গেল করে, ऊँटनी सी चाल होठों को कर रही है लिपस्टिक लगा के लाल, चप्पल है ऊंची हील की और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के लाल, शौहर के सामने कोई जीनत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। নাম ফাতেমা পাওয়া যাবে, ফাতেমার চরিত্র পাওয়া যাবে না, নাম আয়েশা পাওয়া যাবে, আয়েশার পর্দা পাওয়া যাবে না। আমার মা বোনেরা, আমার বন্ধুরা, বলছিলাম যে ছেলেটা মেয়ে যদি দুজনা দুরকম হয়ে যায়, মৌলভী সাহেব নামাজি পরেজগার মানুষ, স্ত্রী বেনামাজি পড়ে গেছে, বলছে ফজরের সলাতে উঠো নামাজটা পড়ে লাও, বউকে বলছে উঠো নামাজটা পড়ে লাও। মাওলানা মানুষ, বিয়ে হয়েছে, পড়ালেখা বলে বিয়ে করেছে, যে মা স্কুলের পড়া হলে তো কি শিক্ষিত তো আছে। এবার ওকে বলছে উঠো ফজরের সলাতটা পড়ে নাও। আমি পারবো না, তোমার গায়ে খুব গরম আছে, তুমি পড়ো, আমি আর ঠান্ডা লাগছে। সংসার চলবে কয়দিন মৌলানা বরদাস্ত করবে? করতে পারবে? পারবে না। আর একদিন কি হবে? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এই সংসার টিকবে না। কিন্তু মৌলবি মাদ্রাসার পড়া মেয়ে আর মাদ্রাসার হাফেজ মৌলানার সাথে বিয়ে হয়ে গেল, ছেলেটাও নামাজি মেয়েটাও নামাজি, ইও ফজরে উঠছে ও ফজরে উঠছে, ইও হারাম খায় না ও হারাম খায় না, দুইজনই একরকম, তাহলে এদের জীবন হবে সুন্দর। আমার বন্ধুরা, ওরকমই দুটো দুইজনই যদি খারাপ হয় তাহলে তার জীবন ওরকমই চলে যাবে। আমার বন্ধুরা, আমার ভাই জানেরা, এবার আপনাকে বলছি তো স্বামী স্ত্রী দুইজন মিলে হলো জীবনের গাড়ি চলবে। আর জীবনের গাড়ি চালাতে গেলে আপনাকে কিছু ড্রাইভারিং শিখতে হবে, আর গাড়িকে সার্ভিস কি কি তার ওকে দিতে হবে। এবার আসুন আপনাকে বুঝাই, আপনি ড্রাইভার গাড়ি চালাবেন, আমার মা বোন ভালো করে শুনবেন, জীবনে যদি সুখ চান আজ।